আজকে সকলের মন খুবই খারাপ, কারণ মার্কেট আবার একটু পড়েছে, দেখতে পারলাম 300 পয়েন্ট মতো ডাউন হয়ে গেছে। প্রশ্ন থেকে গেল এটা না, তার থেকে অনেক বড় গুরুত্বপূর্ণ খবর নিয়ে কিন্তু আজকে এসেছি, এবং সেটা কিন্তু হচ্ছে প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ। কোথায় দিতে চলেছে? ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস EMS। এক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রায় 22,900 কোটি টাকা দিতে চলেছে, মানে একটা বিরাটভাবে উজ্জীবিত করার চেষ্টা করছে। টোটাল বাজেটে আমরা যেটা দেখেছিলাম ছিল প্রায় 59,350 কোটি টাকা কিন্তু এই ইনভেস্ট করার কথা ছিল EMS এ, তার একটা ফার্স্ট স্টেপ দিচ্ছে 22,900 কোটি টাকা, এবং এর ফলে আগামী 5 বছরের মধ্যে বিশালভাবে কিন্তু EMS সেক্টরটা উন্নতি করতে চলেছে। এটার একটা পার্ট হচ্ছে এটা টোটাল, এখানে যেটা ইকোনমিস্টরা বলছে অ্যাপ্রক্সিমেট প্রায় এই টোটাল 59 যে হাজার কোটি টাকা যেটা ইনভেস্ট করছে, যাদেরকে বিলিয়ন ডলারে দেখি প্রায় 4.56 বিলিয়ন ডলার কিন্তু ইনভেস্ট করতে চলেছে, যেটা রিটার্ন মানে আফটার প্রোডাকশন করার পরে যে রিটার্নটা আসবে তার পরিমাণ প্রায় 13 গুণ বেশি, মানে 53 বিলিয়ন ডলার কিন্তু পৌঁছতে চলছে, যেটা 4 বিলিয়ন ডলারটা 4.56 বিলিয়ন ডলার। তাহলে বুঝতে পারছো কত গুণ এটা বাড়তে চলেছে। এটা বাড়ার পিছনে কারণটা হচ্ছে কি? তার প্রথম কারণ হচ্ছে চায়নার আধিপত্য স্থাপন। দ্বিতীয়ত কি, এত রকম ভাবে ট্রেডের জ্বালায় জর্জরিত হয়ে যেতে হচ্ছে, যার ফলে ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস যেটা আমাদের ভীষণভাবে প্রয়োজন, ম্যানুফ্যাকচারিং লেভেলে কাজকর্ম যেগুলো কমে গেছিল সেই দিকটা উন্নতি করার চেষ্টা। Not only that, প্রায় 91,000 লোকের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হবে আগামী 5 বছরের মধ্যে। এই টার্গেটটা রয়েছে শুধু EMS সেক্টরে। আজকের ভিডিওতে আমরা সামান্য পরিমাণে জানতে যাবো স্টক মার্কেট কেন পড়ছে, তার থেকে বেশি আমাদের নজর থাকবে EMS সেক্টরের পজিটিভ দিকে। সেখানে আমি 5টা স্টকের কথা বলে দেবো, সেই স্টকগুলো যেগুলো এই EMS এর ইমপ্রুভমেন্টের ফলে দারুণভাবে ইমপ্রুভমেন্ট হতে চলেছে। কিন্তু এর যদি জানতে চাও যে টোটাল কম্পারেটিভ অ্যানালিসিস এই সুযোগে, তাহলে পর কিন্তু এই চ্যানেলে সেটা সম্ভব না, এই প্ল্যাটফর্মে সেটা সম্ভব না। অবশ্য তোমরা জানো রাম্বল যে প্ল্যাটফর্মটা অলরেডি সেখানে ভালো ভালো সমস্ত ভিডিওগুলো নিয়ে এসেছি, 11খানা এফএম সেক্টরের স্টককে নিয়ে কথা বলেছি, সেগুলো দারুণভাবে কম্পারেটিভ অ্যানালিসিস করেছি এবং একটু দেখে নিতে পারো, তোমার কোনো অসুবিধা নেই কিছু। সবকিছু বলার আগে বারবার ডিক্লারেশন দেওয়া, this video is only for education purpose, no buy or sell recommendation. এখানে যেসব স্টকগুলো বলেছি সেগুলো পাস্ট রিটার্ন ভালো দিয়েছে মানে ভবিষ্যতে কোনো গ্যারান্টি নেই, সুতরাং বুঝে শুনে সবকিছুতে ইনভেস্টেড হবে। সবকিছু বলার সঙ্গে সঙ্গে চলো দেখা যাক। অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকে ভিডিওটি রয়েছে। ভিডিওর শুরুতে রয়েছে বেশ কিছু স্টকস এর আপডেট নিয়ে, স্টক মার্কেট নিউজ আপডেট কিছু রয়েছে, সেগুলো নিয়ে কথা বলা রয়েছে। কিছু স্টকে ইম্প্যাক্ট পড়েছে তার ব্যাপারে কথা বলা রয়েছে। আজকে অনেকটা মার্কেট ডাউন হয়ে গেছে, 353 পয়েন্ট ডাউন হয়ে প্রায় 23,165, মানে 23,200 যে সাপোর্ট ছিল সেটাকেও ভেঙে নিচে নেমেছে, সেটা নিয়ে বক্তব্য রয়েছে। সেন্সেক্সও প্রায় 1391 পয়েন্ট ডাউন হয়ে গেছে, দারুণভাবে নেগেটিভিটি ছেয়ে গেছে। কেন হয়েছে?
এরপরে সেকেন্ড ব্যাপার হচ্ছে সেক্টোরিয়াল প্রেশার নিয়ে কিছু কথা বলবো। তৃতীয় স্টক ইনসাইট, তার থেকে বড় একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে বলবো, সেটা হচ্ছে ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস EMS। এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রচুরভাবে কিন্তু প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ দিচ্ছে। কেন দিচ্ছে এই ব্যাপারটা বলার, কোন কোন স্টক এফেক্ট হতে চলেছে সেটা বলার, এই সমস্ত কিছু বলার আগে আমি সমস্ত স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনো অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে। সব থেকে বড় ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এখানে সবকিছু বলার আগে বারবার যেটা বলা দরকার সেটা হচ্ছে this video is only for educational purpose, no buy or sell recommendation. সমস্ত কিছু বলা হচ্ছে পাস্ট পারফরম্যান্স, ফিউচারের ক্ষেত্রে সেটা কোনো রকম ভাবেই পাস্টের রিটার্ন মানেই কিন্তু ফিউচারে কোনো রকম গ্যারান্টি দিচ্ছে না। এত কিছু ডিসক্লেমার দেওয়ার পরে যে বক্তব্যটা রাখা সেটা হচ্ছে আজকের ভিডিওতে আসছি। আসার আগে যে বক্তব্য রাখার, রাম্বল হচ্ছে একটা দুর্দান্ত প্ল্যাটফর্ম বলা যেতে পারে ইউটিউবের মতো। অলরেডি সেখানে বেশ কিছু ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি এবং তোমরা বুঝতেই পারছো কেন এর আগের ভিডিওতে সমস্ত কিছু বলেছি। এখানে যেটা বলা দরকার সেটা হচ্ছে 11খানা অলরেডি কিন্তু এফএম সেক্টরের স্টকগুলো নিয়ে আলোচনা করেছি। এটা একটা দুর্দান্ত সুযোগ তৈরি করছে যেখানে কিনা স্টকগুলো কম্পারিজনটা খুব ভালোভাবে কাজে লাগবে। যে ভিডিওগুলো এখানে করতে পারছি না সেগুলো ওখানে করে রেখে দিয়েছি। এবারে আসছি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে হঠাৎ করে মার্কেটে কি এটা ক্র্যাশ হয়ে চলেছে, এরকম জায়গাটা প্রশ্ন চিহ্ন তৈরি করছে। তার উত্তরের ব্যাপারে সেটা আসছি গ্লোবাল ট্রেড টেনশন, অর্থাৎ আগামীকাল থেকে একটা বড় ঘটনা ঘটতে চলেছে। এতদিন ধরে যে ভিডিওগুলোতে বা অন্যান্য অনেকে বড় বড় স্পেশালিস্টরা বলে আসছিল যে ক্র্যাশ হতে চলেছে, বিরাট বড় চেঞ্জ হতে, কেন? সেটা হচ্ছে 2রা এপ্রিল রিসিপ্রোকাল ট্যাক্স আনতে চলেছে US president mister Donald Trump. এই রিসিপ্রোকাল ট্যাক্স মানেটা কি? রিসিপ্রোকাল ট্যাক্স মানে তোমারও যেরকম চার্জ হবে আমারও সেরকম চার্জ হবে। মানে হচ্ছে ইন্ডিয়া থেকে যেসব প্রোডাক্ট গুলো পাঠানো হবে আমেরিকাতে সেইগুলোর ওপরে কিন্তু এক্সট্রা, মানে যতটা, যেমন আমি কথার কথা এক্সাম্পল দিচ্ছি, কোনো একটা ইলেকট্রনিক প্রোডাক্ট যদি ইন্ডিয়া থেকে যায় আমেরিকা থেকে, সেক্ষেত্রে আমেরিকাতে যখন প্রোডাক্ট আসছে সে যে ধরনের সেই সেক্টরের চাপ, মানে যত পার্সেন্টেজ দেওয়া হবে ঠিক সেম ভাবে। আমি আরো এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি ক্লিয়ার করে। কোনো একটা অটোমোবাইল পার্টস, একটা কার পাঠানো হচ্ছে আমেরিকা থেকে ইন্ডিয়াতে, তার উপর ইন্ডিয়া 50% ট্যাক্স চার্জ করেছে। এবারে কোনো একটা গাড়ি যখন এদেশ থেকে ওদেশে যাবে, টাটা মোটরস এর যেরকম মনে করো নেওয়া যাক কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা গাড়ি যখন তারা ওদের দেশে পাঠাচ্ছে, এখান থেকে ম্যানুফ্যাকচার ওখানে পৌঁছচ্ছে, সে যেরকম ল্যান্ড রোভার জাগুয়ার যেটা, সেইগুলো তার উপরেও কিন্তু ওরা 50%, মানে 100 টাকা দাম যদি পাঠানো হয় ওখানে 150 টাকা, ফলে কেউ কিনবে এত দাম দিয়ে। তো এই রিসিপ্রোকাল ট্যাক্সটা কালকে থেকে আসতে চলেছে এবং সারা বিশ্বের সমস্ত দেশের উপরে কিন্তু লাগু করা হবে, ইনক্লুডিং ইন্ডিয়া। ইন্ডিয়ার ক্ষেত্রে যতই বলা হোক কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প একই কথা বলছেন যে কালকে থেকে এটা কিন্তু চার্জ হতে চলেছে। বেশ, এক নম্বর ঘটনা বোঝা গেল। এটা একটা বড় মাপের টেনশন কিন্তু তৈরি করে দিচ্ছে মার্কেটের ক্ষেত্রে, যে এর ফলে অনিশ্চয়তা তৈরি হচ্ছে। এটা একটা কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট।
সেকেন্ড ওয়ান আসছে, এর ফলে যারা যারা ইনভেস্টার তাদের একটা সেন্টিমেন্টে ইম্প্যাক্ট পড়ে যাচ্ছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। নেক্সট ওয়ান কি, সেক্টোরিয়াল প্রেশার। এর ফলে বেশ কিছু সেক্টরের ক্ষেত্রে আমরা আজকে দেখলাম দারুণভাবে ডাউন হয়ে গেল। যেরকম আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজি, IT সেক্টরটা সকলে তোমরা জানো যেটা, সেটা হচ্ছে কিন্তু টোটালি ডিপেন্ড করেছে ইউএসএ এর উপরে, ইউএসএ মার্কেটের উপরে। ইউএসএ মার্কেটের রেভিনিউ গ্রোথ যেমন আসবে ততটাই কিন্তু সে IT কোম্পানিগুলো দাঁড়াবে। অর্থাৎ আমি যদি খুব সহজ এক্সাম্পল দিই, একটা IT company India তৈরি হলো, তৈরি হওয়ার পরে তার ম্যাক্সিমাম 70% কাজ হচ্ছে আমেরিকা থেকে, এবং আমেরিকা থেকে যে 70% কাজ, সেখানে যদি আমেরিকার ইনফ্লেশন বেশি হয়, সেখানে যদি যাকে বলা হয় মানে কাটা, মানে কাট করা হচ্ছে যে এই পরিমাণ তোমাকে মানে যাকে বলা হয় খরচ খরচা কমানোর চিন্তা ভাবনা, এগুলো প্রচুরভাবে করা হয়েছে, চার্জ করা হয়েছে, প্রচুরভাবে একে কঠোরভাবে নিয়মগুলো দিচ্ছে, কোনো খরচ এক্সট্রা করতে গেলে সরকার সেখানে আটকাচ্ছে। এরকম যে বাধ্যবাধকতার মধ্যে অন্যান্য কোম্পানিগুলো কিন্তু বড় মাপের অর্ডার দিতে পারছে না ইন্ডিয়ান IT কোম্পানিগুলোকে, যার ফলে ইন্ডিয়ান IT কোম্পানিগুলো দ্বিধা দ্বন্দ্বে পড়ে রয়েছে, টেনশনে পড়ে রয়েছে, যে কাজগুলো ওরা ডেলিভারি করে দিয়েছে তার যে টাকাটা ফেরত আসার কথা সেটাও আটকে গেছে। এই কারণের জন্য আমরা দেখতে পাচ্ছি যে, এবং আগামী দিন 2026 সালে দেখতে পারবো গোটা IT সেক্টরে কিন্তু কোনো বিশাল কোনো চমক পাবে না, এক্সেপ্ট IT সেক্টরের সার্ভিসে যেগুলো ইন্ডিয়ার মুখী, পরিমাণ খুব কম, সামান্য কিছু IT ছোট কোম্পানি যেগুলো কিনা ইন্ডিয়ান ডোমেস্টিক ডিমান্ডের উপর ডিপেন্ডেন্ট, যেমন ইন্ডিয়ার সব ব্যাংকিং সেক্টরগুলো আছে, সেখান থেকে যে আয়গুলো হচ্ছে সেগুলোতে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। যেরকম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যে টিসিএস যে কাজগুলো প্রজেক্টগুলো করছে ব্যাংকিং এ যে সমস্ত, সেগুলোর ক্ষেত্রে প্রবলেম হবে না। স্যাকসফটের যে ছোট ছোট ব্যাংকগুলোর উপরে যেসব সফটওয়্যার গুলো দিয়ে রেখেছে সেই সফটওয়্যার থেকে রেভিনিউ আসছে, দুরমভাবে রেভিনিউ আসছে। একটা হচ্ছে গোটা সফটওয়্যারটা বিক্রি করে তার বদলে রেভিনিউ, আর একটা হচ্ছে প্রতি মাসে একটা মেনটেনেন্স চার্জের মতো রেভিনিউ রেকারিং হিসেবে প্রতি কোম্পানি থেকে আসতে থাকে। তো এইগুলোর ক্ষেত্রে কোনো প্রবলেম আসবে না। প্রবলেমটা আসছে কি, বাইরে যে কাজগুলো করেছে ওরা, বিশেষ করে গভর্নমেন্ট প্রজেক্ট গুলো করেছে কিংবা সেমি গভর্নমেন্ট প্রজেক্ট করেছে, প্রাইভেট অর্গানাইজেশন কাজগুলো করেছে, সেগুলোতেও সমস্ত রেস্ট্রিকশন আসা শুরু হয়ে গেছে, ফলে ওদের টাকাগুলো আটকে যাচ্ছে। এইগুলো কিন্তু ভীষণ প্রবলেম তৈরি করে দিচ্ছে, ফলে IT sector 2026-এ খুব একটা আশা করবে না। এবার আসছি স্টকের গুলোর ক্ষেত্রে, স্টকসের যে ইম্প্যাক্ট পড়ছে সেটার উপরে। স্টকসের ইম্প্যাক্ট কি পড়েছে? প্রথম হচ্ছে ভোডাফোন আইডিয়া, একটা স্টকের ক্ষেত্রে বলবো, স্টকটা কিন্তু একটা পজিটিভ খবর আসছে। পজিটিভ খবর হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেখান থেকে এদের স্টেকটা কিনে নিচ্ছে প্রচুরভাবে, অর্থাৎ ওদের যে ধার ছিল, ধারের যে পরিমাণ টোটাল ছিল 369.5 বিলিয়ন ডলারের, কিন্তু যে ধারটা ছিল সেই পরিমাণের শেয়ার কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিনে নিচ্ছে, অর্থাৎ কিছুটা হলেও ওদের মানে বার্ডেনটা কমিয়ে দিচ্ছে। এর ফলে কিন্তু আগামী দিনে ভালো করবে। আজকে দেখলাম একটা আপার সার্কিট লাগতে ভোডাফোনকে এই কাছে। অটোমোবাইল সেক্টর, যে সেক্টরের কথা বলছি, সেক্টরটা কিন্তু অন্যান্য সেক্টরগুলো পড়া সত্ত্বেও এই সেক্টরটাকে দেখলাম তেমন ভাবে কিন্তু খুব বেশি পড়েনি, অর্থাৎ একদম লাস্ট মোমেন্টে ওয়েট করছি বাকি বিষয়গুলোর উপরে কোথায় কি দাঁড়ায়।
এবার আসছি খুব মজাদার বিষয়টার দিকে, সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে খুব ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে ইএমএস, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসকে আরো বেটার ভাবে কাজ করানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে অনুদান দিচ্ছে। একে বলে পিএলআই, মানে যে সমস্ত ক্ষুদ্র এবং মাঝারি শিল্পগুলো রয়েছে সেগুলোকে উজ্জীবিত করার জন্য, আরো পাওয়ারফুল করার জন্য এবং ইন্টারন্যাশনালি বিট করার জন্য, চায়নার সঙ্গে মানে চায়নার সঙ্গে কম্পিটিশনে দাঁড়ানোর জন্য এদেরকে প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ দিচ্ছে, অর্থাৎ অনুদান দিচ্ছে। এই অনুদানের যে পরিমাণ প্রায় 22,900 কোটি টাকার মতো কিন্তু ইমিডিয়েটলি দেওয়া হচ্ছে। যদি ডলারে দেখি অ্যাপ্রক্সিমেট $2.7 বিলিয়ন কিন্তু এই মুহূর্তে দেওয়া হচ্ছে এদেরকে। এই যে ব্যাপারে এখানে কিন্তু এর ফলে, এর আগে বহুবার আমি বলছিলাম যে ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেসের যে প্রোডাক্টগুলো আছে, যে কোম্পানিগুলো আছে, সেগুলোর কিন্তু ফিউচার অসাধারণ রয়েছে। তোমরা নিশ্চয়ই কোম্পানিগুলোর নাম বুঝতে পারছো, আমি সেগুলোর কথা নিয়ে বলছি, এর আগেও বলেছিলাম এই কোম্পানিগুলো ভবিষ্যতে দুর্দান্ত করতে পারবে এবং সেটা খুব জরুরি। কারণ আমরা দেখতে পাচ্ছি ট্রেডের ক্ষেত্রে বিরাটভাবে প্রবলেম, দেখতে পাচ্ছি রীতিমতো ট্যারিফ চার্জ চলছে, আমরা দেখতে পাচ্ছি চায়না সারা বিশ্বে আধিপত্য বিস্তার করছে, সেখানে ইন্ডিয়া কিন্তু কোনো মতে থেমে গেলে চলবে না। আমরা দেখেছি বহু বছর ধরে, মানে আমরা একটা অঞ্চল, মানে পুরো 10 থেকে 12 বছরের একটা এরিয়া জুড়ে দেখেছি, আমরা কিন্তু সার্ভিসের দিকে নজর দিচ্ছি বেশি। IT কোম্পানিগুলো সফটওয়্যার আমেরিকাতে গিয়ে সেখানকার সার্ভিসগুলোকে আমরা নিয়ে এসেছি, সার্ভিস রিলেটেড কাজগুলো বেশি করেছি, কিন্তু আমরা ভুলে গেছি ম্যানুফ্যাকচারিং দিকে। ম্যানুফ্যাকচারিংটা ভীষণভাবে জরুরি, যে কারণের জন্য চায়না আজকের দিনে এতখানি করে সারা বিশ্বে আধিপত্য বিস্তার করতে পারে, যেটা আমরা পারিনি। সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই মুহূর্তে এর মধ্যে যে পিএলআই দিচ্ছে তার পরিমাণটা কি দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে 22,900 কোটি টাকা কিন্তু এই মুহূর্তে ঢালতে চলেছে। এই যে সমস্ত অনুদানগুলোর ফলে ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসের বিশাল বড় অগ্রগতি হবে। এক নম্বর বিশ্ব সভায় বড় জায়গা নিয়ে থাকবে, দ্বিতীয়ত চায়নার সঙ্গে কম্পিট করতে পারবে। এই পিএলআইটা হচ্ছে একটা পার্ট, টোটাল পিএলআই যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু 59,350 কোটি, 59,350 ক্রোর্স, এটা হচ্ছে টোটাল। তার মধ্যে 22,900, মানে মোটামুটি প্রায় অর্ধেকটা এখন দিচ্ছে, বাকি অর্ধেক পরে দেবে। আগামী 6 বছর ধরে এই কাজগুলো চলবে। এবং এটার যদি আমি দেখি বিলিয়ন ডলারে 4.56 বিলিয়ন ডলার এর পরিমাণটা টোটালটা, মানে 59 লক্ষ টাকা, 59,350 ইকুয়াল টু 4.56 বিলিয়ন ডলার। এটা ইনভেস্ট করার ফলে আলটিমেট যে আউটপুট আসবে সেটাও কিন্তু হিসেব করে বলা, মানে 4.56 এর বদলে আসছে 53.33 বিলিয়ন ডলার জেনারেট করবে প্রোডাকশনটা, মানে 4 গুণের তুলনায় প্রায় গুণ, 13 টাইমস কিন্তু এর একটা জেনারেশন বাড়বে। অর্থাৎ 1 টাকা যদি ইনভেস্ট করা হয়ে থাকে 13 টাকা কিন্তু প্রোডাকশন হবে। অর্থাৎ এরা এখানে যেটা বলছে $4.56 billion যেটা টোটাল পিএলআই দিতে চলেছে, তারপরে কিন্তু তার ফলে 4.56 around $5 billion invest করছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পিএলআই। তার বদলে প্রোডাকশন যেটা জেনারেট হবে সেটা হচ্ছে $53.33 billion, একটা বিশাল পরিমাণ কিন্তু জেনারেট হবে। এর ফলে যে তিনটে জায়গাকে তিনটে আইডেন্টিফাই করা হয়েছে, ফার্স্ট ওয়ান হচ্ছে এনহ্যান্স ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসকে বাড়ানোর জন্য, সেকেন্ড ওয়ান হচ্ছে রিডিউস করার জন্য ইম্পোর্ট ডিপেন্ডেন্সি, আমরা চায়না থেকে বা অন্যান্য দেশ থেকে যে সমস্ত ইম্পোর্ট করতাম তার উপর ডিপেন্ডেন্সি কমবে। থার্ড ওয়ান হচ্ছে পজিশন নেওয়া, সেটা হচ্ছে কোথায় গ্লোবাল হাব হিসেবে, গ্লোবাল হাব হিসেবে কিন্তু আমরা একটা বড় পজিশন নিতে চলেছি, সেটা হচ্ছে electronic system design and manufacturing জায়গাতে। ফলে বোঝা গেল এর ফলে যে যে সেক্টরগুলো ইমপ্রুভ করবে, এক নাম্বার টেলিকম সেক্টর দারুণভাবে কাজে লাগবে, সেকেন্ড হচ্ছে কনজিউমার ইলেকট্রনিক সেক্টর, এটা দুর্দান্ত কাজ, থার্ড ওয়ান হচ্ছে অটোমোবাইল সেক্টর, এখানেও এই parts, electronic parts, resistor, semiconductor chip, এই চিপগুলো খুব কাজে লাগবে। এছাড়া হচ্ছে মেডিকেল ডিভাইসেস এর ক্ষেত্রে কাজে লাগবে, এবং নাম্বার ফিফথ হচ্ছে পাওয়ার রিলেটেড যে ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট গুলো সেগুলোর ক্ষেত্রে কিন্তু ক্যাপাসিটার, ইন্ডাক্টর এগুলো খুব কাজে লাগবে। ফলে এইগুলো আলটিমেটলি ভবিষ্যতে আমাদেরকে বহু গুণ একটা ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা বাড়াতে সাহায্য করবে। এবারে আসবো সে কথা, সেটা হচ্ছে পাঁচটা স্টকের কথা বলার আগে no buy or sell recommendation, this video only for education purpose. এইবার কি কি প্রোডাক্টগুলো সেই সমস্ত স্টকগুলো বলার আগে যদি তোমরা স্টকগুলো সম্পর্কে জানতে চাও তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানিও। এই চ্যানেলে সম্ভব না সেটা জানানো, এই প্ল্যাটফর্মে সম্ভব না সেটা জানানো, সেটা আমি ওই প্ল্যাটফর্মে কম্প্যারিজন করব। কিভাবে কম্প্যারিজন করব অলরেডি তোমরা দেখেছো 11খানা এফএম সেক্টরের স্টকের মধ্যে কিভাবে আমি কম্পেয়ার করেছি। এখানেও এই স্টকগুলোর মধ্যে EMS সেক্টরে কিভাবে কিভাবে কোনটা বেটার, কোনটা মনে হচ্ছে ভালো, এই মুহূর্তে খুব সুন্দর জায়গায় সেগুলো বলবো। তো এই মুহূর্তে কোনটা ফার্স্ট ওয়ান যে স্টকটার কথা বলবো that is Dixon Technology. Dixon Technology কিন্তু এই সুযোগটাকে বিরাটভাবে নেবে। অলরেডি এরা কিন্তু এলইডি, সেমিকন্ডাক্টর, এলইডি, এছাড়া ডায়োড, এছাড়া হচ্ছে বিভিন্ন এলইডি বাল্ব, তারপর হচ্ছে স্মার্ট টিভি এবং মোবাইল ইনস্ট্রুমেন্ট, বিশেষ করে ওদের মধ্যে যে প্রিন্টেড সার্কিট বোর্ড আছে সেগুলো ডিজাইনিং এর কাজ করছে বহুদিন ধরে। এবং এই পিএলআইটা পাওয়ার ফলে অলরেডি এরা পিএলআই একবার পেয়েছিল, আগের বারে আবার পেলে এদের কাজগুলো আরো বেটার হবে, আরো মানে যেটাকে বলা হয় বহু গুণ এদের ইমপ্রুভমেন্টটা হবে। সেকেন্ড যে স্টকটার কথা বলবো এটাও খুব ইন্টারেস্টিং স্টক, সেই স্টকটার নাম কি, সেটা হচ্ছে কেইনস টেকনোলজি। কেইনস টেকনোলজি কিন্তু system embedded designing software, hardware, embedded hardware level, তার সঙ্গে যে সমস্ত ইলেকট্রনিক পার্টস গুলো রয়েছে, হার্ডওয়্যার লেভেলে যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু সুবিধা হবে। অটোমোবাইল সেক্টরে যে কাজগুলো রয়েছে, কেইনস করছে যে কাজগুলো, সেগুলোতে সুবিধা হবে। কেইনস কিন্তু পেতে চলেছে পিএলআই।
থার্ড যে কোম্পানিটা পিএলআই এর আন্ডারে পড়তে চলেছে, that is Amber enterprise. অ্যাম্বারকে নিয়ে বলার কিছু নেই, আগে বহুবার বলেছি, তবুও যদি খুব শর্টে বলতে যাই, এই কোম্পানিটাও কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। এই কোম্পানি বেসিক্যালি ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট পার্টগুলো, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং পার্টগুলো, যে ট্রানজিস্টার গুলো তৈরি করে। এছাড়া কি কাজ করে, এদের কাজ হচ্ছে এসি গুলো, যেটা কনজিউমার হোম অ্যাপ্লায়েন্স গুলো, তাদের মধ্যে যে পার্টস গুলো তৈরি করা, সেই পার্টস গুলো এরা তৈরি করে। শুধু এখানে বলে না, টিটাগড় রেলের সঙ্গে কিন্তু এদের একটা বড় টাই আপ হয়েছে এবং যতগুলো বুলেট বন্দে ভারত সমস্ত ওয়াগন গুলো তৈরি হচ্ছে, তাতে যত এসি গুলো সমস্ত কিছু কিন্তু এই কোম্পানিটা দিচ্ছে। এছাড়া যে সমস্ত তোমার এসির নাম শুনেছো, ব্লু স্টার কিংবা আদার যে সমস্ত ডাইকিন বা এই সমস্ত কোম্পানিগুলো, সবগুলোর যদি দেখতে যাও পার্টস গুলো ইন্টারনালি, সবগুলোর মধ্যে কিন্তু অ্যাম্বার এন্টারপ্রাইজকে খুঁজে পেয়ে যাবে। তাহলে বোঝা গেল এটা কত গুরুত্বপূর্ণভাবে অ্যাম্বার এন্টারপ্রাইজ কাজ করছে। তাহলে আমরা তিনটে কোম্পানির নাম শুনলাম, আরেকটা কোম্পানির নাম আমরা শুনতে চলেছি, সেটা হচ্ছে পিজি ইলেকট্রোপ্লাস্ট। এই পিজিইএল বা পিজি ইলেকট্রোপ্লাস্টও কিন্তু এই লেভেলে কাজকর্মগুলো করে, যেরকম কনজিউমার ইলেকট্রনিক প্রোডাকশন গুলো করছে, প্লাস্টিক মোল্ডিং যে পার্টগুলো সেগুলো করে, ইলেকট্রনিক গুডস যেগুলো রয়েছে সেগুলো করে। এবার লাস্ট ওয়ান কোম্পানিটার কথা যাবো, একদম প্রচন্ড রিস্কি কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে সিরমা এসডিএস। এরাও কিন্তু ইলেকট্রনিক পার্টসে কাজ করছে এবং পিএলআই পেতে চলেছে। ভীষণ ছোট কোম্পানি, মারাত্মক রিস্কি কোম্পানি। এদের যে কাজকর্মগুলো অটোমোটিভ সেক্টর যে পার্টস গুলো সেগুলো করছে, ক্ষুদ্র যন্ত্রাংশগুলো তৈরি করছে, রেজিস্টার তৈরি করছে, ছোট ছোট প্রিন্টেড সার্কিট বোর্ড গুলো তৈরি করছে, ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট গুলোকে ইমপ্লিমেন্টেশন করা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স, যেরকম ধরনের ফ্রিজের ক্ষেত্রে কিংবা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে যে সমস্ত পার্টগুলো হচ্ছে সেইগুলো কাজ করানো, সেগুলোর ইলেকট্রনিক ইম্পালস গুলোকে ডিজাইনিং গুলো করা, যাকে বলা হয় প্রিন্টেড সার্কিট বোর্ড বা ভেরো বোর্ড, সেগুলোকে তৈরি করা, এই ধরনের কাজগুলো কিন্তু সিরমা এসডিএস করছে। এছাড়া আশা করা যায় আরো বেশ কিছু প্রোডাক্ট, আরো কোম্পানি রয়েছে, এখানে এগুলো বলা মুশকিল। যদি তোমরা জানতে চাও প্রথম আগে কমেন্ট করে জানাও ইয়েস আমরা জানতে চাইছি, বা ইয়েস বললেও আমি বুঝতে পারবো যে তোমরা জানতে চাইছো যে এর উপরে একটা রীতিমতো কম্পারেটিভ অ্যানালিসিস চাইছো EMS সেক্টরে, কারণ এটা হচ্ছে একটা দুরন্ত সুযোগ। এই সুযোগ ভবিষ্যতে কবে আসবে সেকেন্ড এটা কেউ জানে না। তো এই সুযোগটাকে কাজে লাগাতে এই মুহূর্তে পারলে আগামী দিনে এর থেকে একটা সলিড রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বারবার একটা কথা বলছি, রিস্ক পাস্ট রিটার্ন ভালো করছে মানে ফিউচার রিটার্ন ভালো করবে এমন কোনো মানে নেই। First of all. Second of all, যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের কিন্তু খুব সাবধানে ইনভেস্ট করতে হবে, কারণ রিস্ক প্রত্যেকটি স্টকের ক্ষেত্রে কিন্তু রয়েছে, রিস্ক নিয়ে কিন্তু চলতে হবে। রিস্কে তোমার অ্যামাউন্টটা থেমে যেতে পারে, তোমার ইনভেস্টেড অ্যামাউন্টটা ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটা বুঝে কাজ করবে।